সো হে গাইস, কেমন আছেন আপনারা সকলে? আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো নতুন করে রাজ্যে চাকরিযোগ্য প্রার্থীদের জন্য ডিইও বা Data Entry Operator পদে গভর্নমেন্ট জব রিলেটেড একটি নিয়োগের নোটিফিকেশন অফিসিয়াল ওয়েবসাইট থেকে প্রকাশিত হয়ে গেছে। তো আপনারা যারা এখনও পর্যন্ত এই নতুন নিয়োগ রিলেটেড নোটিফিকেশনটা সম্পর্কিত কোনো ডিটেলস ইনফরমেশন বা আপডেট পাননি, তারা অবশ্যই আজকের এই ছোট্ট ভিডিওটিকে মনোযোগ সহকারে একবার লাস্ট পর্যন্ত দেখে যাবতীয় ডিটেলস ইনফরমেশনগুলোকে বোঝার চেষ্টা করুন। তো অবশ্যই টাইম ওয়েস্ট না করে সবার ফার্স্টে আমরা অফিসিয়াল ওয়েবসাইট থেকে আগে নোটিফিকেশন ডাউনলোড করব, তারপরে বিস্তারিত স্টেপ বাই স্টেপ দেখার চেষ্টা করব যে এখানে কোন কোন পদে নিয়োগ করা হচ্ছে, শিক্ষাগত যোগ্যতা কী চাওয়া হয়েছে, বয়সীমা কী রয়েছে, আবেদন প্রসিডিওর কী থাকতে চলেছে, বেতন পরিকাঠামো কী রকমের থাকবে, জব লোকেশন কোথায় হবে, সিলেকশন প্রসিডিওর কী থাকবে ইত্যাদি সম্পূর্ণ বিষয়গুলোকে কিন্তু ফ্রেন্ডস আমরা আজকের এই ভিডিওটির মাধ্যমে ধাপে ধাপে স্টেপ বাই স্টেপ দেখার চেষ্টা করব। তো সেক্ষেত্রে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে কিন্তু লাস্ট পর্যন্ত কন্টিনিউ করুন। তো টাইম ওয়েস্ট না করে অফিসিয়াল ওয়েবসাইট থেকে নোটিফিকেশন আমরা অলরেডি ডাউনলোড করে নিয়েছি, সেটা দেখুন অন স্ক্রিনে শো হচ্ছে। নোটিশের ডাইরেক্ট ডাউনলোড লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে প্রোভাইড করা রয়েছে, ওখান থেকে সরাসরি আপনি নোটিফিকেশনটাকে ডাউনলোড করে নিতে পারেন। তো দেখুন নোটিশের যে একদম পিডিএফ ফাইল রয়েছে, এটা দেখুন 3 পেজের একটা পিডিএফ ফাইল আপনারা কিন্তু পাবেন। এই 3 পেজের পিডিএফ ফাইলটা ডাউনলোড করে নিন আগে ভিডিও ডিসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করে। তারপরে দেখুন নোটিশের একদম প্রথমেই রয়েছে Government of West Bengal, Office of the District Magistrate, Cooch Behar, mid day meal প্রকল্প। এখানে দেখতেই পাচ্ছেন যে পিএম পোষণ সেকশনের মধ্যে কিন্তু নিয়োগটা করানো হচ্ছে। তো মূলত এখানে আপনারা বুঝতে পারছেন মিড ডে মিল প্রকল্পের আন্ডারে আপনাদের নিয়োগ কিন্তু হতে চলেছে। তো কোচবিহার সেকশনের আন্ডারে মূলত আপনাদের নিয়োগ হবে, অর্থাৎ কোচবিহার ডিস্ট্রিক্টের আন্ডারে মূলত আপনাদের নিয়োগ কিন্তু হতে চলেছে। একটু নিচের দিকে আমরা যদি চলে আসি, এমপ্লয়মেন্ট নোটিফিকেশনটা কিন্তু আমরা এখানে পেয়ে যাচ্ছি। এমপ্লয়মেন্ট নোটিশের মধ্যে দেখুন ডেটটা উল্লেখ করা রয়েছে 10/2/2025 তারিখ, অর্থাৎ রিসেন্টলি নোটিফিকেশনটা কিন্তু প্রকাশিত হয়েছে অফিসিয়াল মাধ্যম থেকে। এখানে অ্যাপ্লিকেশন ফর্ম জমা নেওয়ার যে লাস্ট ডেট রয়েছে সেটা দেখুন 25/2/2025 তারিখ কিন্তু দেওয়া রয়েছে, অর্থাৎ হাতে আর মাত্র কয়েকদিনের সময় রয়েছে, খুব শীঘ্রই আপনাদের আবেদনপত্র জমা করতে হবে। এবার আমরা যদি একটু নিচের দিকে চলে আসি, দেখতেই পাচ্ছেন এখানে পিওরলি কন্ট্রাকচুয়াল বেসিস নিয়োগ করা হচ্ছে 1 ইয়ারের জন্য। পিওরলি 1 ইয়ার কন্ট্রাকচুয়াল বেসিস আপনাদের কিন্তু নিয়োগ করা হবে মিড ডে মিল প্রকল্পের আন্ডারে। তো আমরা যদি একটু নিচের দিকে চলে আসি তাহলে কিন্তু দেখতেই পাচ্ছেন যে নেম অফ the পোস্টের মধ্যে রয়েছে Data Entry Operator বা ডিইও পোস্ট। তো এখানে শূন্যপদ রয়েছে শুধুমাত্র একটি, যেটা আনরিজার্ভড ক্যাটাগরির জন্য। তো এক্ষেত্রে মিনিমাম কোয়ালিফিকেশন এবং এক্সপিরিয়েন্স যেটা যেটা রয়েছে সেটা দেখুন উল্লেখ করা রয়েছে। গ্র্যাজুয়েশন কমপ্লিট করে রাখতে হবে যে কোনো শাখায়, তাহলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। সাথে কম্পিউটার সার্টিফিকেট থাকতে হবে এবং 6 মাসের কিন্তু আপনাদের ইতিপূর্বে কাজের কিন্তু একটা এক্সপিরিয়েন্স থাকতে হবে এবং 6 মাসের মিনিমাম কম্পিউটার সার্টিফিকেট থাকতে হবে কম্পিউটার অ্যাপ্লিকেশনের ওপরে, তাহলে আপনারা এখানে আবেদন করতে পারছেন। এবার আমরা দেখতে পাচ্ছি এজ লিমিট বলা রয়েছে, ন্যূনতম বয়সসীমা রয়েছে 21 বছর, বয়সের ঊর্ধ্বসীমা রয়েছে 35 বছর, যেটা কাউন্ট করা হবে 1/1/2025 তারিখ অনুযায়ী। এছাড়া বয়সের ছাড় কিন্তু পেয়ে যাবেন সংরক্ষিত পোস্টের চাকরি প্রার্থীরা। ওবিসি ক্যাটাগরির চাকরি প্রার্থীরা 3 বছর এবং এসসি এসটি ক্যাটাগরির চাকরি প্রার্থীরা 5 বছরের বয়সের ছাড় পেয়ে যাচ্ছেন। তো এক্ষেত্রে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে অবশ্যই কিন্তু ডেটা এন্ট্রির ওয়ার্কের যে কাজ রয়েছে সেটার উপরে কিন্তু আপনার ইতিপূর্বে কাজের অভিজ্ঞতা বা এক্সপিরিয়েন্স থাকলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। এক্ষেত্রে আপনাদের বেতন পরিকাঠামো পার মান্থ কিন্তু 16,000 টাকা মতো থাকতে চলেছে। এবার আমরা চলে আসবো একটু নিচের দিকে। দেখুন আপনাদের কিন্তু অ্যাপ্লিকেশন ফর্ম জমা করার যে লাস্ট ডেট রয়েছে সেটা আরও একবার উল্লেখ করা রয়েছে, 25/2/2025 তারিখ পর্যন্ত আপনারা ফর্ম জমা করতে পারবেন বিকেল 5:30 পর্যন্ত। যেহেতু এটা একটি অফলাইন মোডে আপনাদের অ্যাপ্লিকেশন ফর্ম জমা নেওয়ার প্রসিডিওর রয়েছে, সেক্ষেত্রে কিন্তু বাই পোস্ট আপনাদের ডকুমেন্টস সেন্ড করতে হবে নির্দিষ্ট অ্যাড্রেসে। তো এখানে দেখতে পাচ্ছেন আপনাদের সিলেকশন প্রসিডিওর যেটা থাকবে সেখানে কিন্তু আপনাদের রিটেন টেস্ট হবে, ডকুমেন্টস ভেরিফিকেশন হবে, কম্পিউটার টেস্ট হবে ইত্যাদি যাবতীয় প্রসিডিওর রয়েছে, সেগুলো কিন্তু ফলো করতে হবে। তো সবার ফার্স্টে আপনাদের রিটেন টেস্ট হতে চলেছে। এই রিটেন টেস্টের জন্য অবশ্যই টেন্টেটিভ একটি ডেট কিন্তু দিয়ে দেওয়া হয়েছে মার্চের 9 তারিখ। তো এটা টেন্টেটিভ ডেট, পরবর্তীতে এটা কিন্তু আপডেট দিয়ে দেওয়া হবে অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে। তো এখানে কিন্তু বাই পোস্ট যেহেতু ডকুমেন্টসগুলো সেন্ড করতে হচ্ছে এবং আপনাকে অ্যাপ্লিকেশন ফর্ম জমা করতে হচ্ছে, সেক্ষেত্রে বেশ কিছু সাপোর্টিং ডকুমেন্টস প্রয়োজন, যেরকম আপনাদের এজ প্রুফের জন্য ডকুমেন্টস লাগবে, তার সাথে সাথে এডুকেশন কোয়ালিফিকেশনের জন্য ডকুমেন্টস লাগবে, তার সাথে সাথে অ্যাড্রেস প্রুফের জন্য আধার কার্ড, ভোটার কার্ড বা ড্রাইভিং লাইসেন্স, সিটিসি যে কোনো একটা প্রয়োজন, এর সাথে সাথে পাসপোর্ট সাইজের ফটোগ্রাফি প্রয়োজন, সেলফ অ্যাটেস্টেড করা, এর সাথে সাথে এক্সপিরিয়েন্স সার্টিফিকেট যদি থেকে থাকে সেটা কিন্তু প্রয়োজন। যাবতীয় ডিটেলস আপনারা এখানে পেয়ে যাচ্ছেন। তো এখানে কিন্তু আপনাদেরকে অ্যাপ্লিকেশন ফর্মটাই পিডিএফ ফাইলের মধ্যে প্রোভাইড করা হয়েছে, সেটা আমরা দেখাচ্ছি। তো সেই অ্যাপ্লিকেশন ফর্মটাকে আগে হাতে কলমে আপনাকে কিন্তু ফিল আপ করে নিতে হবে A4 size পেজে প্রিন্ট করে। এই যে দেখুন, এই যে অ্যাপ্লিকেশন ফর্মটা রয়েছে, এটাকে ঠিকঠাক করে ফিল আপ করে নেওয়ার পর প্রয়োজনীয় যে সকল সাপোর্টিং ডকুমেন্টসগুলো আমরা আপনাদেরকে দেখালাম বা বললাম, সেই সকল সাপোর্টিং ডকুমেন্টসগুলো সেলফ অ্যাটেস্টেড করা জেরক্স কপি আপনাকে কিন্তু অ্যাটাচ করতে হবে এবং বাই পোস্ট এই যে অ্যাড্রেস রয়েছে এই অ্যাড্রেসে কিন্তু সেন্ড করতে হবে 25/2/2025 তারিখের মধ্যে। সেটা কিন্তু আপনারা এখানে দেখতেই পাচ্ছেন। তো এখানে আমরা একটু নিচের দিকে যদি চলে আসি, অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক পেয়ে যাবো। এই লিঙ্কে ক্লিক করে আপনারা সরাসরি অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করতে পারেন এবং অফিসিয়াল ওয়েবসাইট থেকে নোটিশটাকে ডাউনলোড করতে পারেন। অথবা যদি অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট না করতে চান তাহলে ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের এই অফিসিয়াল পিডিএফ ফাইলের লিঙ্ক দেওয়া রয়েছে, সেই লিঙ্কে ক্লিক করে নোটিফিকেশনটা ডাউনলোড করতে পারেন এবং যাবতীয় ডিটেলস ইনফরমেশনগুলোকে ভালো করে দেখে শুনে বুঝে নিতে পারেন। তারপরে যদি এখানে আবেদন করবেন বলে মনে করেন তাহলে অবশ্যই কিন্তু যত তাড়াতাড়ি সম্ভব আপনাকে অ্যাপ্লিকেশন ফর্মটা অফলাইন মোডে ফিল আপ করে বাই পোস্ট কিন্তু সেন্ড করে দিতে হবে। তো অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা জব রিলেটেড নোটিফিকেশন রাজ্যের চাকরিযোগ্য প্রার্থীদের জন্য, সেটাই আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদের সামনে আমরা উপস্থাপনা করার চেষ্টা করলাম এবং বিস্তারিত মেন মেন টপিকগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আশা করি আপনারা সকলেই বিষয়টা বুঝতে পারলেন। তো যদি এই Data Entry Operator পোস্টে নিয়োগ রিলেটেড কারোর কোনো মন্তব্য বা কোনো প্রশ্ন বা কোনো জিজ্ঞাসা থাকে অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে সেটা আমাদেরকে জানাবেন। পরবর্তী কোনো ভিডিওতে আপনাদের করা যাবতীয় প্রশ্নের যথাযথ উত্তর কিন্তু ফ্রেন্ডস আমরা আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। তারপরে তো এই পর্যন্তই। যদি কোনো ভিউয়ার চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করে থাকেন তাদেরকে একটাই রিকোয়েস্ট করবো যে পরবর্তীতে এই ধরনের যাবতীয় লেটেস্ট গভর্নমেন্ট বা প্রাইভেট জব রিলেটেড নোটিফিকেশন সবার ফার্স্ট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার একটু চেষ্টা করতে পারেন। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে আবারও এই ধরনের কোনো গভর্নমেন্ট বা প্রাইভেট জব রিলেটেড নোটিফিকেশান নিয়ে।